আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালোই আছো। তোমাদেরকে এখন করাবো বোর্ড কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ এর বোর্ড কোশ্চেন সলিউশন। তো এটা সম্পূর্ণ বইয়ের উপর এবং সম্পূর্ণ ব্যাখ্যা সহ তোমাদেরকে করাবো। আর এটার পনেরোটি পার্ট থাকবে, অর্থাৎ প্রতিটি পার্টে থাকবে তোমার দশটি এমসিকিউ। তো পনেরো পার্টে একশো পঞ্চাশটা। তো চলো এক নম্বর প্রশ্নটা পড়ো, এক নাম্বারটা পড়ো, দুই নম্বর বাদ। তো এক নম্বর কি বলছে? Root over three x minus six plus five equal to সমীকরণটির সমাধান সেট কোনটি? তো এক নাম্বার সলিউশন দেখো কি আছে, root over three x minus six plus five equal to বা root over three x minus six, তো টু প্লাস ফাইভ এ পাশে আসলে মাইনাস ফাইভ বা root over three x minus six তার whole square equal to minus three তার উপরে স্কোয়ার। তো এই স্কোয়ার কেন করলাম? এই রুটকে তুলে দেওয়ার জন্য। তো থাকে কি, এ স্কোয়ারের রুটে কাটা গেলে থাকে থ্রি এক্স মাইনাস সিক্স, মাইনাসকে বর্গ করলে প্লাস, থ্রিকে স্কোয়ার করলে নাইন, বা three x equal to minus six এপাশে আসলে প্লাস সিক্স, নাইনের সাথে সিক্স যোগ হলো ফিফটিন, সুতরাং এক্স ইকুয়াল টু তিন, পনেরোর মধ্যে যায় পাঁচ বার। তাহলে সুতরাং সমাধান সেট, সমাধান সেট, সেট মানেই সেকেন্ড ব্র্যাকেট এইচ ফাইভ, ঠিক আছে। তো আমরা পেয়ে গেলাম আমাদের অপশন এই যে ফাইভ। ওকে, তো এবার আমরা দুই নম্বর প্রশ্নে যাব। তো এটা তো আমরা কমপ্লিট করলাম। দুই নম্বর, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? প্রশ্নে কি বলছে? কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। ঠিক আছে, আমরা এবার দুই নম্বর সলিউশনটা করব। দুই নম্বর, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য। ঠিক আছে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হ্যাঁ পিথাগোরাসের উপপাদ্য। উপপাদ্যটা কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, আসো আমরা ক নাম্বার যাচাই করি। তো ক নাম্বারে সবচেয়ে বড় কোনটা? চার, সেটাকে ধরো অতিভুজ, ফোর স্কোয়ার সমান, এরপরে বাকিটাকে লম্ব ভূমি ইচ্ছা মতো ধরো, এটাকে ধরো লম্ব, এটাকে ধরো ভূমি, তাহলে টু স্কোয়ার প্লাস হ্যাঁ থ্রি স্কোয়ার। তো চারকে বর্গ করলে ষোলো, দুইকে বর্গ করলে চার, আর তিনকে বর্গ করলে নয়। তো নয় যোগ চার কত হয়? তেরো, এপাশে কত? ষোলো, দুইটা সমান হয় নাই, তাহলে এটা গ্রহণযোগ্য না। এবার খ, আবার সবচেয়ে বড় হচ্ছে কত? সাত, এটাকে অতিভুজ ধরো, তাহলে অতিভুজ স্কোয়ার সমান এই সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটাকে লম্ব ধরো, এটাকে ভূমি ধরো, তাহলে three square plus five square. তো সাতকে বর্গ করলে উনপঞ্চাশ, তিনকে বর্গ করলে নয়, পাঁচকে বর্গ করলে পঁচিশ। তো পঁচিশ আর নয় কত হয়? চৌত্রিশ। উনপঞ্চাশ আর চৌত্রিশ কি সমান? সমান না তো, তাহলে এটাও হবে না। এরপরে গ, এটা সবচেয়ে বড় দাও, অতিভুজ স্কোয়ার মানে তেরো স্কোয়ার, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, পাঁচকে ধরো লম্ব তার উপরে স্কোয়ার, বারোকে ধরো ভূমি তার উপরে স্কোয়ার, তেরোকে বর্গ করলে একশো উনসত্তর, পাঁচকে বর্গ করলে পঁচিশ, বারোকে বর্গ করলে একশো চুয়াল্লিশ, তাহলে পঁচিশ আর একশো চুয়াল্লিশ একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তর সমান একশো উনসত্তর মিলে গেছে, তাহলে এটা আমাদের অপশন, তাহলে এটা আর যাচাইয়ের প্রয়োজন নেই। ঠিক আছে, আমরা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। এবার তিন নম্বর প্রশ্ন, যদি tan A equal three by four হয় তাহলে root over one minus sine square by sine square সমান কত? এই যে কতগুলো অপশন দেওয়া আছে, তো চলো এগুলো আমরা একটু যাচাই করি। এবার তিন নাম্বার, তাহলে দেখো tan A equal three by four, আমরা এটা লিখব রুট ওভার, দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি? কজ স্কোয়ারে, আর নিচে আছে কি সাইন স্কোয়ারে। ওকে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সূত্র হচ্ছে কজ স্কোয়ারে, নিচে সাইন স্কোয়ারে। এবার আসো Root over cos square by sine square কার সূত্র? কট স্কোয়ারে। তো স্কোয়ারের রুটে কাটা গেলে কি থাকে? কটে। তাহলে আমাদের মান দেওয়া আছে কার? টেনের। তাহলে কটের সূত্র ওয়ান বাই টেন এ, তার মানে কি ওয়ান বাই টেনের মান কত? Four by three. এবার এই ওয়ান ভাগকে গুণ করে দাও, থ্রি চলে যাবে উপরে, ফোর আসবে নিচে। তাহলে ওয়ানের তো কোনো দরকার নাই, আছে? ওয়ান দ্বারা গুণ করলে কোনো মানে পরিবর্তন নাই, তাহলে থ্রি বাই ফোর, এটা আমাদের আনসার। অপশন থেকে খুঁজে বের করো থ্রি বাই ফোর, এই যে থ্রি বাই ফোর। ওকে, তো আমাদের তিন নাম্বার শেষ। এখন আমরা চার নাম্বার প্রশ্নে যাই। চার নাম্বারটা একটু বড় প্রশ্ন, যাই হোক কিন্তু সহজ বেশি। তো দেখো চিত্রে বিসি সমান্তরাল ডি, তোমরা যারা এটা করেছো মেইন বইয়ের অনুশীলনী ছয় দশমিক তিনের যে পনেরো নম্বর উপপাদ্য সেটা কিন্তু এখানে দিছে। বলছে এই সমান সিই, হুম তোমার এই সমান কি সি, অর্থাৎ এই যদি সি সমান হয় তাহলে এডি অবশ্যই বিডি সমান। যাই হোক এবি সমান আট সেন্টিমিটার, বিসি সমান সিক্স সেন্টিমিটার হলে এই যে তিনটা অপশন দিছে, কোনটা কোনটা সঠিক। ঠিক আছে, আসো এটা আমরা আলোচনা করে তারপরে ডিসিশন নিব। ওকে, তো আরেকটু উপরে নেই, হ্যাঁ হুম হুম আচ্ছা, এবার আসো, এটা হচ্ছে আমাদের চার। কি কি দেওয়া আছে এটার ক্ষেত্রে আমরা এটা করব, এ বি সি, তারপরে কি দেখো ডি আর ই, তাই না? নিয়ে আসো, এ বি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, এটার মধ্যবিন্দু হচ্ছে ই, ডি ই। কি কি দেওয়া আছে এটা একটু আমি অবশ্যই অন্য কালি দিয়ে লিখব। তাহলে কি কি তথ্য দেওয়া আছে সেটা একটু আমরা যদি নেই, এ বি সমান আট সেন্টিমিটার, তাহলে এই যে এখানে একটু লিখি, এ বি সমান তোমার কত? আট সেন্টিমিটার। আর কি আছে? বিসি, বিসি সমান কি? সিক্স সেন্টিমিটার, এই যে।
বিসি সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার। আর কিছু আছে না। এখন আমরা অপশনগুলো যাচাই করব। একটু খেয়াল করো, আমরা এই উপপাদ্যটা যখন করেছি তখন আমরা কি প্রমাণ করেছি? ডিই সমান্তরাল BC R D E equal to half B C. এই উপপাদ্যটা থেকে কিন্তু এই প্রশ্নটা তারা ক্যারি করছে, তাই না? তো এবার আসো, এবির মান হচ্ছে আট। জি মা, একটু পরে। তো খেয়াল করো, এবি যদি আট হয়, দেখো এবি হচ্ছে আট, ডি হচ্ছে তার মধ্যবিন্দু, তাই না? তাহলে এটা এডি কত? চার। বিডি কত? চার। J B C equal to six. দেখো বিসির অর্ধেক হচ্ছে ডিই, এটা হচ্ছে থ্রি। তাহলে আমরা কি বলতে পারি? দেখো ডিই ইকুয়াল হাফ বিসি, অর্থাৎ বিসির অর্ধেক হচ্ছে ডিই। তাহলে বিসি যদি ছয় হয় তার অর্ধেক হবে এটা তিন। আসো এখন প্রশ্নে কি কি চেয়েছে দেখি। এক নম্বর, আমরা কি পেয়েছি, ওরা কি চেয়েছে, তাই না? বলছে কি D equal three centimetre, D equal to three centimetre, এটা সত্য। A D equal to four centimetre, দেখো এটা সম এবি ছিল আট, তাহলে ডি মধ্যবিন্দু, এডি চার, বিডিও চার, তাহলে এটাও সত্য, এডি চার। ত্রিভুজ এবিসি মানে এবিসি ত্রিভুজ আর ত্রিভুজ এডি সদৃশ, সদৃশ মানে দেখতে একই রকম, অবশ্যই এটাও ঠিক। তাহলে কি সবগুলো, ঠিক আছে, সবগুলো। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবার পাঁচ নাম্বার দেখো কি বলছে, sine theta equal root over three by two হলে কট থেটা এর মান কত? তো দেখো এটা আমরা একটু অন্যভাবে যাব। পাঁচ নাম্বার মনে আছে তোমাদের? একদম সংক্ষিপ্ত উপায়ে, না হলে আমরা তাড়াতাড়ি করতে পারবো না। এটা হচ্ছে থেটা। হুম, তুমি এখানে চাইলে নাম দিতে পারো এ বি সি। এবার তোমরা এটা অবশ্যই শিখবে, একদম এমসিকিউ সহজ হয়ে যাবে। এসসিটির বিতি সতী বিশ মানে কি এটা তো বলবা। এসে হচ্ছে সাইন থেটা, সাইন থেটার হচ্ছে বিতি, প্রথমে উপরে হচ্ছে বিপরীত বাহু আর তিতে হচ্ছে অতিভুজ। ওকে, তোমাদের বই কিন্তু এটা আছে। সিতে হচ্ছে কস থেটা, কস থেটার হচ্ছে সতী, সতে কি হয়? সন্নিহিত বাহু, আর তিতে কি হয়? অতিভুজ। এরপরে ট্যান থেটা, টিতে ট্যান থেটা বিশ, বুঝতেই পারছো, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এবার এই যে থেটা দিলাম, এবার আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে সাইন থেটা ইকুয়াল কত? Root over three by two. তো সাইন থেটার সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, এটা হচ্ছে বিপরীত বাহু, তার মান হচ্ছে রুট ওভার থ্রি, আর এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে কত? টু। দেখো এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মান আমরা বের করতে পারি না পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। তাহলে কি লম্ব স্কোয়ার মানে root over three square plus ভূমি স্কোয়ার মানে বিসি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মানে টু স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এবার দেখো এই যে বিসি স্কোয়ার সমান দুইকে বর্গ করলে চার, স্কোয়ারের রুটে কাটা গেলে থ্রি, প্লাস থ্রি এপাশে আসলে মাইনাস থ্রি, বা বিসি ইকুয়াল টু এই পাশে স্কোয়ার এপাশে আসলে রুট চার থেকে তিন গেলে থাকে এক, সুতরাং বিসি ইকুয়াল টু ওয়ান, তাই না? এবার আগে আমরা বের করব ট্যান থেটা। ট্যান থেটা সূত্র কি? বিশ, তাহলে এটা পেয়েছি আমরা ওয়ান, বিশ মানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু কত? রুট ওভার থ্রি, সন্নিহিত বাহু কত? ওয়ান। তাহলে কট থেটা, ট্যানকে উল্টাইলে কট পাওয়া যায়, তাহলে one by root over three. ঠিক আছে, যদিও তোমাদেরকে ব্যাখ্যা করে দেখাইছি, যখন এগুলো তোমরা ভালো করে পারবে চোখে চোখে চেক করে ফেলবে একদম। তাহলে one by root over three, দেখো আমরা পেয়ে গেলাম one by root over three. তাহলে পাঁচ নাম্বার পর্যন্ত আমরা অলরেডি করে ফেললাম। এটা চলতেছে আমাদের ফার্স্ট পার্ট, মানে প্রথম পর্ব। এইবার আমরা চলে আসবো একদম ছয় থেকে দশ পর্যন্ত। এই যে ছয় থেকে দশ, তোমরা যারা পারো আগে করবা, তারপরে আমার সাথে মিলিয়ে নিবা, ঠিক আছে? এবার ছয় নম্বর প্রশ্নটা পড়ো। দেখো আমি একটু ঢেকে দিলাম, না হলে বুঝতে অসুবিধা হয়। তো ছয় নাম্বার দেখো f of x equal to x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স ইকুয়াল কি হবে? জিরো হবে। তো আসলে এই এক্স এর জায়গায় যদি আমরা টু বসাই এটা জিরো হয় কিনা, থ্রি বসাইলে জিরো হয় কিনা, ফোর, তাহলে আগে খেয়াল করো, আগে এফ অফ এক্স ইকুয়াল কি x cube minus x minus twenty four, two বসাও, হ্যাঁ তাহলে এফ অফ টু কি হয়? Two cube minus two minus twenty four, তাহলে টুকে কিউব করলে হয় আট আর মাইনাস টু মাইনাস চব্বিশ, তাহলে কত হইল আট, হ্যাঁ মাইনাস ছাব্বিশ, মাইনাস ছাব্বিশ থেকে আট গেলে তো আর জিরো হয় না, তাহলে এটা হবে না। তাহলে এফ অফ থ্রি বসাও, তাহলে three cube minus three minus minus three minus twenty four, থ্রিকে cube করলে হয় সাতাইশ মাইনাস তিন আর মাইনাস চব্বিশ, তো সাতাইশ মাইনাস তিন মাইনাস চব্বিশ হয়েছে মাইনাস সাতাইশ, কত হয়েছে শূন্য। তাহলে এই যে তিন বসাইলে এই রাশিটার মান শূন্য হয়ে যায়। ওকে, তাহলে আমরা ছয় নাম্বার করে ফেললাম। এবার আসো সাত। এই যে প্রশ্নটা ভালো করে একটু দেখো, A equal one two three four হলে সেট এ এর প্রকৃত উপসেট কয়টি? আচ্ছা, তো এবার আমরা সাত নাম্বারটা করব। হুম, তো প্রকৃত উপসেটের সূত্র, উপসেটের সূত্র two to the power n minus one, যেখানে এন হচ্ছে উপাদান সংখ্যা, টু উপাদান কয়টা আছে, কমার আগে একটা, এই কমার আগে একটা, এই কমার আগে একটা, পরে একটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা, এই এক দুই তিন চার আছে বিদায় কিন্তু চারটা না, কমা দিয়ে আলাদা হয়, এই পর্যন্ত একটা, এই কমা পর্যন্ত একটা, এই কমা পর্যন্ত একটা, তারপরে একটা, চারটা, তাহলে টু এর পাওয়ার ফোর মাইনাস ওয়ান, তাহলে ষোলো বিয়োগ এক কত হয় পনেরো। ঠিক আছে, এই যে পনেরো। তো এরপরে এবার আট নম্বর প্রশ্নটা পড়ো। এই হচ্ছে একটা ত্রিভুজ পি কিউ আর, এটা দ্বারা সমকোণী ত্রিভুজ বোঝায়, এটার মান রুট থ্রি, এটার মান ওয়ান। চিত্র হতে sine theta into sec theta এর মান কত? তো খুবই খুবই সুন্দর প্রশ্ন, সহজ প্রশ্ন। এইগুলো কিন্তু প্রত্যেকটা বোর্ডে এসেছে, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। আমি তোমাদেরকে দেড়শো মানে একশো পঞ্চাশটি নিয়ম দেখাবো। আগে চিত্রটা এঁকে নেই।
P Q R. তো এটা হচ্ছে রুট থ্রি আর এটা হচ্ছে ওয়ান। তো পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার মানে পি আর স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্বের মান হচ্ছে রুট ওভার থ্রি তার উপরে স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে ওয়ান তার উপরে স্কোয়ার, বা পি আর স্কোয়ার, স্কোয়ারের রুটে কাটা গেলে থ্রি প্লাস ওয়ানকে বর্গ করলে ওয়ান, বা পি আর ইকুয়াল টু এই পাশে স্কোয়ার এ পাশে রুট তিন আর এক চার, সুতরাং P R equal to two, তাহলে এটার মান হচ্ছে টু। ওকে, এবার sine theta into sec theta. Sine theta সূত্র হচ্ছে বিতি, বিপরীত বাহু বাই অতিভুজ, তার মানে root over three by two into sec theta. Sec theta বের করার আগে তোমরা কস থেটা বের করো। কস থেটার হচ্ছে সতী, সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা সন্নিহিত বাহু এটা অতিভুজ, তাহলে ওয়ান বাই টু। ঠিক আছে, তো এবার কসকে উল্টাইলে আমরা পাবো সেক, তাহলে টু যাবে উপরে ওয়ান আসবে নিচে। তো এই টু আর টু কাটা থাকে কি রুট ওভার থ্রি, নিচের ওয়ান তো লেখার দরকার নেই, তাহলে আমরা পেয়ে গেলাম আট নাম্বার। তোমরা অবশ্যই ভালো করে খেয়াল করবে এসসিটির বিতিসতী বিশ। তো চলো নয় নাম্বার প্রশ্ন পড়ি। দেখো নয় নাম্বার প্রশ্ন আসছে আবার অধ্যায় এক থেকে, এইটার জন্য তোমাদেরকে একটু কাজ করতে হবে। হুম, সাধারণ ভগ্নাংশে প্রকাশ, এটার একটা রুলস বা নিয়ম যদিও আছে, কিন্তু আমি একটু সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, সকল সংখ্যা, সকল হ্যাঁ সংখ্যা বিয়োগ পৌনঃপুনিক, পৌনঃপুনিক হুম ছাড়া সংখ্যা ভাগ দশমিকের পরের সংখ্যা, দশমিকের হুম পরের সংখ্যা, ঠিক আছে, সংখ্যা। তাহলে এটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ প্রকাশের একটা ফর্মুলার মতো মনে করতে পারো। সকল সংখ্যা বিয়োগ পৌনঃপুনিক ছাড়া সংখ্যা ভাগ দশমিকের পরের সংখ্যা। এখান থেকেও তোমরা বুঝবা না যদি আমি এটা ব্যাখ্যা না করি। তাহলে আসো আমরা একটু ব্যাখ্যা করি।
তাহলে দেখো জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ইন্টু জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক। প্রথমে সকল সংখ্যা, এই সকল সংখ্যার ভিতরে তিনটা জিনিস থাকতে পারবে না। এক, প্রথমে জিরো, দুই দশমিক, তিন পৌনঃপুনিক, এই তিনটা জিনিস থাকতে পারবে না। প্রথমে জিরো থাকতে পারবে না, দশমিক কোনো জায়গায় থাকতে পারবে না, পৌনঃপুনিক কোনো জায়গায় থাকতে পারবে না। তাহলে জিরো বাদ দাও, দশমিক বাদ দাও, পৌনঃপুনিক বাদ দাও, তাহলে কি থ্রি বিয়োগ সকল সংখ্যা পেলাম। এরপরে কি পৌনঃপুনিক ছাড়া সংখ্যা, পৌনঃপুনিক কার উপরে আছে? থ্রির উপরে আছে, থ্রি বাদ দাও, তাহলে থাকে কি জিরো, এই যে জিরো। পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যা সেখানেও দশমিক থাকবে না। এরপরে কি দশমিকের পরের সংখ্যা, দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? একটা। দেখবা তার উপরে পৌনঃপুনিক আছে কিনা, এটা কিন্তু পৌনঃপুনিকের জন্যই এই নিয়ম, না হলে যে নিয়ম সেটা সাধারণ নিয়ম তোমরা করে আসছো। এই তিনের উপরে পৌনঃপুনিক আছে না? আছে, সেই জন্য নয় গুণ আবার সকল সংখ্যা সিক্স মাইনাস পৌনঃপুনিক ছাড়া সংখ্যা, এটার উপরে পৌনঃপুনিক আছে, এটার উপরে নাই, পৌনঃপুনিক ছাড়া সংখ্যা জিরো। দশমিকের পরের সংখ্যা, দশমিকের পরে কত? ছয়, তার উপরে আছে কি পৌনঃপুনিক, সেই জন্য নয়। এবার দেখো উপরে থাকে তিন, নিচে থাকে নয়, উপরে থাকে ছয়, নিচে থাকে তোমার নয়। এবার তিন একে তিন, তিন তিনে নয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, উপরে থাকে দুই, নিচে থাকে নয়। এবার এই যে two by three, two by nine, hmm two ভাগ nine equal zero point two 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 আসছে না? আসছে তো। তাহলে কি আসছে? Zero point two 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 এরকম। এটাকে আমরা লিখতে পারি জিরো দশমিক দুই পৌনঃপুনিক। পৌনঃপুনিক মানে পুনরায় আসবে, একই সংখ্যা পুনরায় আসবে, পুনরায় আসবে, পুনরায় আসবে, পুনরায় আসবে, পুনরায় আসবে, আসতেই থাকবে। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের আনসার এই যে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক। এরপরে আমরা আমাদের এই পর্বের একদম লাস্ট, হ্যাঁ দশ number, A plus B equal to root over sixteen, A B equal to one হলে A minus B whole square এর মান কত, তাই না? তো ঠিক আছে, আসো, এটা হচ্ছে নয় নাম্বার। এবার দশ নাম্বার কি দেওয়া আছে?
এ প্লাস বি সমান কি? Root over sixteen. Root over সিক্সটিনকে কী করলে, এই রুট করলে কি হয়? ফোর হয়। আর A B equal to one. এবার প্রদত্ত রাশি কি? A minus B whole square. সূত্র কি? A plus B whole square hmm minus four A B. তো এটার মান হচ্ছে ফোর, তার উপরে square minus four into a বির মান ওয়ান। চারকে বর্গ করলে ষোলো বিয়োগ চার, ষোলো থেকে চার গেলে কত থাকে? বারো। ঠিক আছে, এটাই আনসার। এই সবগুলো প্রশ্ন এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে মান হচ্ছে আমাদের বারো। দেখছো দুই হাজার চব্বিশ বলতেছি, আবার চব্বিশ দাগাতে নিছিলাম। যাই হোক, তো thank you প্রথম পর্ব দেখার জন্য। এবার তোমরা পেয়ে যাবে আগামীকালকে এর এপিসোড টু, অর্থাৎ পার্ট টু। এভাবে পনেরোটা পার্ট পেয়ে যাবে। ওকে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।